বনমি আলিস সালাম আপনাকে সাতটায়ার দিয়েছি যাতে বারবার পড়েন মাস মাস আনি মানে বারবার পড়েন আমরা বারবার পড়ি ঠিকটা বেঠিক একই নামাজে বারবার পড়ি তারাবিতে পড়ি যত পড়ি তত মজাই লাগে এক একই নামের পিছনে এক এক মজা আজকে আমি এসা পড়ছিলাম দেলোয়ার তুমি পড়েছো এসা না এসা তুমি পড়ো না ওই যে আর একটা রঙ্গিলা হ্যাঁ রঙ্গিলা আমি দেখছি এবার নীলকোঠি হুম হাফেজ পড়িয়েছেন সুন্দর মনে হয় আর শুনি আরো শুনি ছোট বাচ্চারা এখানে তেলবাদ করছিল কোরআনের মজা আপনি শেষ করতে পারবেন না এককারি বাসে সারা পৃথিবীকে পাগল বানায় গেছে ঠিকটা কিসের ফালতু গান ওই মমতাজের খবিশ গান ও নিজেও শুনে না কিন্তু তেলাবাজ প্রত্যেক মানুষ শুনে ঠিক যাবে ঠিক একটা গান আজকে গাইলো কালকে পুরান হয়ে যায় কিন্তু কোরআন কখনো পুরানো হয় না রসুল বলছেন কোরআন এমন কিতাব যেটা কোনোদিন পুরান হয় না এটার নতুনত্ব কখনো ফুরিয়ে যাবে যত পড়বেন তত মজা ঢেলে দিবেন কে মায়েশা বললেন ইয়া রাসুল আপনি ফু দিলেই হতো রাসুল বললেন ফুটা হলো আল্লাহর রহমত আর ওই লবণ পানি হলো এই ব্যথার ঔষধ দুইটা মিলে চিকিৎসা পরিপূর্ণ হয়ে যায় আমরা দুই গ্রুপ এক গ্রুপ শুধু ফুয়ের দিকে দৌড়ে এক গ্রুপ শুধু ওষুধের দিকে দৌড়ে এই জন্য পরিপূর্ণ হয় না আপনি ওষুধও নেবেন লিকুললে দা ইন দাওয়া উন রসুল বলছেন প্রত্যেক রোগের জন্য ওষুধ সৃষ্টি করেছেন কে আল্লাহ সৃষ্টি করেছেন আপনার মধ্যে ডিফিসিয়েন্সি হয় যে কোনো একটা অভাব হয় সে ধরনের আপনি অনেকদিন ধরে পানি ঠিক খান না তখন পানি না খালে যে সমস্ত অসুখগুলো হবে সেটা আপনার শরীরে দেখা দিবে তখন ডাক্তার কি বলবে বেশি করে পানি খান আর এই ক্যাপসিকগুলো খান তাড়াতাড়ি রিকভার হবে ঠিক না বা আপনি রোদে হাঁটেন না আপনার ভিটামিন ডির বা এই যে ভিটামিন ডি র বা এই যে পাবে ব্যথা ভিটামিন ডি প্রত্যেক দিন সকালবেলা যদি এক ঘন্টা রোদে বসে থাকে কোনো ব্যথা থাকবে না রোদ হলো সকালে রোদ ভিটামিন ডি এর স্বর্গ এই জন্য এই সমস্ত ব্যথা বেদনা পাশ্চাত্য পৃথিবীতে বেশি ইউরোপে রোদ থাকে না ছয় মাস তারা রোদে দেখে না সাথে তো রোদই দেখে না তারা দীর্ঘ সময় রাত আর রাত যেটা আল্লাহ বলছেন যদি কেয়ামত পর্যন্ত রাতটাকে লম্বা করে দিতাম কে তোমাদেরকে আলো দেখাতো সুবাহ আল্লাহ যদি কেয়ামত পর্যন্ত আমি দিনটাকে লম্বা করে দিতাম কে শান্তির রাত তোমাদেরকে দিত রাতটাকে আল্লাহ শান্তিময় করে দিলেন অজান লাইলা সা অজান নাহার আমা সা দিনটাতে কর্ম দিয়ে ভরে দিয়েছেন রাতটাকে পোশাক বানিয়েছেন এই জন্য রাতে বেশি খাবার খাবেন না এটা হজম হয় না রাসূল শাহ্সাল্লাম সন্ধ্যার পর পর খেতেন এসার পরে পানি খেতেন জুস খেতেন অথবা একটা ফল খেতেন আজকে পৃথিবীর সব ডাক্তাররা সব শূন্য পুলিশেরা এটাই ফলো করে শূন্যতা যেখানে শান্তি আছে সেখানে ফাইনাল কথা আমরাজি জিকির করবো কার কোরআন তেলাওয়াত করবেন তো করবেন তো জোরে করবেন তোর তেলাবাত সাউন্ডলি সাউন্ডলি করলে লাভ হবে কি সাউন্ডলি যারা কোরআন তেলাবাদ করে এদের পঞ্চ ইন্দ্রিয় তেলাওয়াতের ভিতরে ঢুকে যায় এদের কান এদের চোখ এদের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো কোথায় ঢুকে তেলোয়াতের ভিতরে ঢুকে যেমন মসজিদে যখন আমরা তেলাওয়াত শুনি আমাদের কান সব কিছু আমরা সজাগ রাখি ঠিক তাহলে ঠিক দুই কারণে সজাগ রাখি এক কারণ হলো দেখি ইমামের কোনো ভুল হয় কি না ভুল হলে আমরা কি করি আকবার তখন ইমাম সাহেব বুঝে আমার গোনাহ না একটু ভেজাল বোধ হয়েছে আর আরেকটা হলো আমরা মনোযোগ দিয়ে শুনি শুনলেই মজা লাগে এই কানের চাহিদা হলো কোরআন শোনা কিছু না কোরআন শোনা কারণ কান বানিয়েছেন কে আল্লাহ বানিয়েছেন হার্ট বানিয়েছেন কে আল্লাহ বানিয়েছেন কান হল পাওয়ারফুল জন্য কানের কথা আগে এসেছে উলাইকা কান আনহু আল্লাহ বলছেন আগে কান তারপরে চোখ তারপরে অন্তরকে প্রশ্ন করবেন কে কেন কান হঠাৎ করে আওয়াজ হলে আগে কে শুনে কান শুনে কান শুনে চোখকে বলে দেখ তখন চোখ দেখে যেমন রাস্তায় চলছেন হঠাৎ করে ফস করে উঠলো কি জানি কানে শুনলো চোখের বলল দেখ চোখে দেখলো গোখরা ওই যে সাপটার নাম কি গোখরা এবার মাইন্ড বললো দোলমার মুহূর্তের মধ্যে কাজগুলো হয়ে যায় দোলমারে বাপ না ভাই আছে কোনো খবর নাই যান বাঁচানো ফরস আবার একটু আওয়াজ হলো কান বললো দেখ চোখ দেখে দেখে দেখ ধোঁড়া সাপ মন কয় এটার ভিতরে কোনো বিষ নাই পোলা লেজ পোলাপানের কি করে ঘুরা আমার এক চেয়ারম্যান ছিলেন কুমিল্লার প্রত্যেক মাহফিলে দেখতাম তিনি সামনে তা আমি বললাম যে চেয়ারম্যান সাহেব আপনি সামনে বসেন কেমনে পকেটের থেকে ধোঁড়া সাপ একটা বাইর করছে মরা কয়ে আমি যখন কোথাও যাই বেশি জাম হয় ওই সাপ ছেড়ে দেয় কই যে সাপ সাপ মানুষ তো দেখে না কি সাপ উঠা তোর দেয় আমি আস্তে করে বসে পড়ি আমি বললাম তোর মানুষের হক যে নষ্ট করলেন কই হুজুর আমি তো দূরে গেলে মজা পাই না এরকম দুষ্ট আমাদের দেশে আছে না নাই ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে কোরআন তেলাবাদ করবেন তো দৈনিক কদ্দুর তিনটে সোরা বন্ধু বানান কুল হুয়াল্লাহু হল আড়ৌদ বেরাব্বিন হল আগদ বেরাব্বি নাস সুরাফাতে হা যখনই কোনো দুঃখ আসবে সুরাফাতে আপনার দুঃখ দূর করে দিবেন কে আল্লাহ বলছেন আটাত্তর সুরাফনি সাইল শেফা শেফা মানি হলো কিউরেন্স শেফা মানি হল আপনার রোগ ভালো করে দিবেন কে যত বড়ো রোগই হোক কোরান ভালো করে দিতে সম্ভব না অসম্ভব আপনি দেখবেন বহু লোক হসপিটাল থেকে ফেরত আস ডাক্তাররা ফেল তখন আলেনদের কাছে এসে পানি পড়া নেয় আপনাদের এখানে নাই আছে না হুজুর আমার ছেলেটাকে ডাক্তার ফেরত দিয়েছে আপনি একটু পানি পড়া দেন হুজুর কোরআন দিয়ে পানি পড়ে দেয় রোগ ভালো হয়ে যায় এরকম নাই বোধহয় জমজম খাওয়া দিবেন রোগ কি হবে ভালো হয়ে যাবে জমজম খাওয়া দিবেন বোকা ছেলে ব্রেনি হয়ে যাবে রসুর জমজম খেতে তিনটা দোয়া পড়তেন কয়টা আল্লাহ পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান ওয়াসিআ ওয়া শিফাআন লিকুল্লি দাঈন হে আল্লাহ আপনার কাছে প্রসস্থ রজেক চাই প্রসস্থ রজেক চাই উপকারী জ্ঞান চাই আর সব রোগ থেকে এই পানি দিয়ে আমি আরোগ্যতা চাই জমজম এমন নিয়ামত একটা লোক শুধু জমজম খেলে আর কোনো কিছু খাওয়ার দরকার নাই খাদ্য প্রাণ যা কিছু সব জমজমের ভিতরে দান করেছেন কে এবার আসেন প্রথম আয়াতে জিকির করব কা আল্লাহর জিকির জিকির করলে আমাদেরকে হেফাজত করে দিবেন কে যন্ত্রণা থেকে মুক্তি দিবেন কে অন্ধ করে কেমতের ময়দানে তুলবেন না কে আর যদি কেমতের ময়দানে অন্ধ হয়ে উঠতে চান তাহলে আজকে থেকে নামাজ আর পড়লেন না নামাজটা আল্লাহ জিকির নামাজটা কাজ জিকি পাঁচ অক্ নামাজ পড়বেন তো একটু হাত তুলে দেখান তো কষ্ট করে বলেন হে আল্লাহ হে আল্লাহ আপনার নামে শপথ করছি জীবনে আর কোনো দিন ফরজ নামাজ ফরজ রোজা ফরজ পর্দা ছেড়ে দেব না আমিনা আলামিন জিকির কতক্ষণ করবেন সেটা কোরআনে নাই বোধ ব৐ো হাজা বোણ বেুব বূরৄ বোর ব, বেুব yi ব১ বের� sailing রར goalaya, বুགག